বন্ধুরা, আমরা এবার সেই ভিতরের অংশটিতে যাব। চলুন আপনাদেরও দেখাবো এই জমিদার বাড়ির ভিতরের অংশটা কেমন এবং ভিতরে কি কি এমন আছে সেগুলি আপনাদের সামনে তুলে ধরবো। হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি, আমি শামীম আক্তার। আজকে এসেছি মুর্শিদাবাদের ভাবতা গ্রামে, আর এই ভাবতাতে একটি বিশাল জমিদার বাড়ি রয়েছে। বাংলার প্রতিটি জমিদার বাড়ির দেওয়ালের মাঝে লুকিয়ে আছে একটি ইতিহাসের গল্প। আজ আমরা আপনাদের নিয়ে যাব মুর্শিদাবাদের সেই ভাবতা গ্রামে, যেখানে অবস্থিত এক বিস্তৃত জমিদার বাড়ি, হাজী আব্দুল আজিজ জমিদার বাড়ি। কিভাবে এই জমিদার গড়ে উঠল, কেমন ছিল এখানকার জীবনযাত্রা, আর বর্তমানে এর অবস্থা কেমন, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
এই জমিদার বাড়ির স্থাপত্যে নবাবী ও ব্রিটিশ শৈলীর সংমিশ্রণ দেখা যায়। বিশাল আকার অঙ্গন, সুউচ্চ খিলান, কারুকাজ করা দরজা জানালা, সবকিছুতেই রয়েছে সেই সময়কারের ঐতিহ্যের ছাপ।
বন্ধুরা, চলুন এবার এই জমিদারি বাড়ির ভিতরের অংশটা দেখা যাক। আসুন। তৎকালীন জমিদার বাড়ির আভিজাত্য এইসব বৃহৎ আকারের বাড়ি দেখলেই বোঝা যায়। চলুন সেই বৃহদাকার বাড়িগুলির নকশা ও স্থাপত্যশৈলীর বিস্তারিত সম্পর্কে জানা যাক। বন্ধুরা, সেই জমিদার বাড়ির এখনো স্মৃতি মনে হচ্ছে এখনো পড়ে রয়েছে, কারণ এখনো এখানে খুব একটা সংস্করণ করা হয়নি এবং জমিদার বাড়িকে দেখে মনে হচ্ছে যে আমরা সেই 18 শতকের মাঝামাঝি কোন সময়ে এসে পড়েছি। বন্ধুরা, এখানে সেই আব্দুল আজিজ সাহেবের সেই ব্র্যান্ড অ্যাম্বাসেডরের একটি গাড়ি আছে দাঁড়িয়ে। বর্তমানে এটি পুরোপুরি একদম অচল হয়ে পড়ে রয়েছে। এটি কেউ আর ব্যবহার করছে না বা এটা আর চলার মতো উপযোগী আর নেই আর কি। এখানে যে এই ডোমটা দেখতে পাচ্ছেন, আগেই বলেছি যে আব্দুল আজিজ সাহেব একজন ব্যবসায়ী ছিলেন। তার ব্যবসা ছিল হচ্ছে রেশম ব্যবসা। এটা থেকেই এই রেশমের সুতো, যে সুতোগুলো তৈরি হতো, এটা থেকেই সেই সুতো তৈরি করার প্রক্রিয়া চলতো আর কি। হাজী আব্দুল আজিজ সাহেব ছিলেন 18 শতকের একজন প্রভাবশালী জমিদার ও ব্যবসায়ী। তিনি মূলত বাণিজ্যের মাধ্যমে প্রচুর সম্পদ অর্জন করেন এবং ভাবতা অঞ্চলে জমিদারি প্রতিষ্ঠা করেন। এই বাড়িটি শুধু বসবাসের জন্য ছিল না, বরং এটি ছিল প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্র। বন্ধুরা, এটি হচ্ছে একটি প্রাচীন আমলের এটা কি যন্ত্র আমি বুঝতে পারছি না, আপনারা দেখুন, যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি যেখানে বসে আছি আমার ঠিক সামনের দিকে যে বড় বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই সেই কর্মচারীরা থাকতো। কিন্তু জমিদার বাড়ির সদস্যরা অর্থাৎ তার পরিবারের সদস্যরা ঠিক কোন জায়গায় থাকতো, এই বাড়ির পিছনে আরো অনেক বাড়ি আছে, সেই বাড়িগুলোতেই সেই জমিদার বাড়ির সদস্যরা থাকতো। চলুন সেই বাড়ির জিনিসগুলো এবং সেই বাড়িটি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা এবার সেই ভিতরের অংশটিতে যাব। চলুন আপনাদেরও দেখাবো এই জমিদার বাড়ির ভিতরের অংশটা কেমন এবং ভিতরে কি কি এমন আছে সেগুলি আপনাদের সামনে তুলে ধরবো। আসুন আমার সাথে। খুবই অন্ধকার, আপনাদের হয়তো আমার মুখটাও দেখতে পাচ্ছেন না, এখানে একটু অন্ধকার, এখানে কোনো আলোর ব্যবস্থা নেই। আসুন।
এটি হচ্ছে জমিদার বাড়ির ভিতরের অংশ। ভিতরের অংশটি পুরো চারিদিকেই বিল্ডিং রয়েছে, আর এই বিল্ডিংগুলিতেই জমিদার পরিবারের সদস্যরা এখানেই তারা থাকতেন এবং জমিদার বাড়ির কর্মচারীরা থাকতেন বাড়ির বাইরের দিকে।
এই জমিদার প্রথা ছিল না প্রথমে, এটি মোগল সাম্রাজ্যের যখন মোগলরা শাসন করত তখন এটি ছিল একটি জায়গির প্রথা। যখন ইংরেজরা আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা যখন পলাশির যুদ্ধর পরপরই যখন তারা এটিকে দখল করে নেয়, তখন সেই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অন্যতম একজন গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস, তিনি এই জায়গির প্রথাটা তুলে দেন এবং তিনি নিয়ে আসেন নতুন এক জমিদারি প্রথা। এই জমিদার প্রথার মূল উদ্দেশ্য ছিল যে রাজস্ব আদায় করা, প্রতিটি অঞ্চলে পৌঁছানো এবং ব্রিটিশদের অর্থাৎ ব্রিটিশ সরকারকে রাজস্ব সরাসরি প্রদান করা, যাতে ব্রিটিশ সরকারের অনেক মুনাফা হয়।
জমিদার বাড়ির জিনিস মানেই সবকিছু বড়। এখানে যে ড্রামটি দেখতে পাচ্ছেন এটি সেই সময়কারের, এবং যে বাক্সটি দেখতে পাচ্ছেন এটি প্রায় 8 থেকে 10 ফিটের মতো। বাড়ির প্রধান ফটকের ওপরে থাকা নকশাগুলি ইসলামিক স্থাপত্যের সঙ্গে ব্রিটিশ নির্মাণ শৈলীর সংমিশ্রণ দেখা যায়। একসময় এই বাড়ির ভেতরের অংশ ছিল মার্বেল পাথরের, কিন্তু এখন বর্তমানে বেশিরভাগই ক্ষতিগ্রস্ত।
এই জমিদার বাড়িতে এক সময় চলতো জমিদারদের শাসন। এখানে বসতো বিভিন্ন দরবার। কৃষকদের কর নির্ধারণ করা হতো এই বাড়ি থেকেই। এটি হচ্ছে জমিদার বাড়ির ভিতরের দ্বিতীয় তল, আর এখানেই সেই আব্দুল আজিজ সাহেব এবং তার পরিবারের সদস্যরা থাকতেন। বর্তমানে জমিদার বাড়ির সপ্তম প্রজন্ম এই বাড়িটিতে এখন বসবাস করছে। আব্দুল আজিজ সাহেব জমিদার বাড়িতে প্রায় 300টি ঘর রয়েছে, যা পুরোপুরি বসবাসের যোগ্য নয়। তাই কিছু অংশ এখন সপ্তম প্রজন্মের সদস্যরা বসবাস করছে এবং বাকি অংশগুলো পড়ে রয়েছে। এই ঘরগুলি ছিল রান্নাঘর। এখানেই কর্মচারী ও পরিবারের সদস্যদের রান্না করা হতো। জমিদার বাড়িতে হাজার হাজার কর্মচারী কাজ করতেন। এই জমিদার বাড়িতে অনেক ঘোড়া ও হাতি ছিল বলে মনে করা হয়। একজন সাধারণ জমিদার কি পরিমাণ সম্পদ থাকলে এরকম বৃহৎ আকারের অট্টালিকা তৈরি করতে পারে, তাও আবার 18 শতকের সময়ের মতো একটা সময়ে। আজিজ সাহেব এই ল্যান্ড রোভার গাড়িটি করে সারা শহর ঘুরে রাজস্ব আদায় করতেন।
এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ইতিহাস নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।